শনিবার স্বাস্থ্য শিবিরের আয়োজন করল রাজধানীর ফ্লাওয়ার্স ক্লাব। ক্লাব গৃহেই সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত এই স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে চক্ষু পরীক্ষা, চশমা প্রদান, সাধারণ স্বাস্থ্য রক্ত পরীক্ষা, সুগার পরীক্ষা এবং ইসিজি টেস্ট করানো হয়। দূর দূরান্ত থেকে দুস্থ জনসাধারণ ক্লাব গৃহে উপস্থিত হয়ে বিনামূল্যে এই স্বাস্থ্য পরিষেবার সুযোগ গ্রহণ করেন। এদিন ফ্লাওয়ার্স ক্লাবের সম্পাদক গৌতম বণিক জানান, অনেক দুস্থ জনগণই চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত রয়েছেন। অর্থের কারণে তারা চিকিৎসার সুযোগ গ্রহণ করছেন না।
যে আমাদের ক্লাবে, ফ্লাওয়ার্স ক্লাবে যে স্বাস্থ্য একটা শিবির হয়েছে, এখানে আইএলএস, তারপরে এইচআরএমবি, ফ্লাওয়ার্স ক্লাব এবং লায়ন্স ক্লাবের উদ্যোগে এখানে চক্ষু শিবির এবং চশমা প্রদান, তারপরে সাধারণ স্বাস্থ্য, ব্লাড টেস্ট এবং সুগার, এবং এখানে বিভিন্ন আরও অনেকগুলি আছে যেটা আমাদের ইসিজি করবে ডক্টর কি কাজল, উনি আসবেন 12টার সময়। যদি কারোর যদি হার্টের কোনো প্রবলেম থাকে, উনি সাজেশন দেবেন। আজকের এই অনুষ্ঠান আমি ক্লাবের পক্ষ থেকে করতে পেরে আমি খুবই আনন্দিত, কারণ অনেক দুস্থ পরিবার আছে যেখানে ডাক্তাররা ভিজিট, এত ভিজিট যেটা দেখাতে পারে না, যার জন্য এখানে ফ্লাওয়ার্স ক্লাবের বিনা পয়সায় আমাদের একটা স্বাস্থ্যকেন্দ্র খুলেছি।